আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল কুরআন কি আমরা আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের মাধ্যম দিয়ে পেয়েছি, না আমাদের সকলের উপরে কোরআন নাজিল হয়? এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কোরআন থেকে কথা বলবো। সর্বপ্রথমে আমাদের জানতে হবে এই কোরআনের একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর আয়াত নম্বর দশ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু জেনে নিই। আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তো তোমাদের সকলের কাছে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ করা হয়েছে, তোমরা কি মোটেই বুঝবে না? তো নাজিলের সাথে সম্পর্ক প্রত্যেকটি মানুষ, সকলের দিকে আল্লাহ নাজিল করেছেন। এটি বিশেষ কোনো একজন ব্যক্তির উপরে নাজিল হয়নি। এবং আপনাকে আমাকে সাক্ষ্য দিতে হবে যে আপনার এবং আমার উপরে নাজিল হয়। তিন নম্বর সূরা আল ইমরানের চুরাশি আয়াত থেকে আসুন একটু জেনে নিই। এখানে বলা হচ্ছে কুল, তুমি বলে দাও। রিডার দি কোরআনকে বলা হচ্ছে, যে কোরআনের পাঠক তাকেই বলা হচ্ছে। আমান্না বিল্লাহ, আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। ওমা উনজিলা আলাইনা, আলাইনা এখানে জমা মুতাকাল্লিমের সিগা, আর আমাদের কাছে যা নাজিল হয়েছে, তা আমাদের কাছে নাজিল হয় এটা আপনার ধারণা মতে কোরআন বলছে শয়তান এবং ইবলিস এই পৃথিবীতে মানুষকে ধোঁকা দেয়, এটি আপনার ধারণা। তো এই ধারণা কোরআন বলছে ইবলিস এবং শয়তান এরা কি করে, তাদের অভিভাবকদের কাছে ওহী নাজিল করে মানুষের মাঝে লড়াই করার জন্য, মানুষের মাঝে যেন লড়াই বেঁধে যায়। তো এখানে ছয় নম্বর সূরা আল আনামের একশো একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। শায়াতিনরা ওহী করে তাদের অভিভাবকদের দিকে, যেন তোমাদের মাঝে লড়াই বাঁধিয়ে দিতে পারে। তো আজ যখন আপনি আমি বলি যে এই কোরআন আমার আপনার উপরে নাজিল হয়, তখন এক শ্রেণীর লোকেরা মানে না, কারণ তাদের মাথার ভিতরে রয়েছে চোদ্দশো বছরের ইতিহাসের একজন বিশেষ মূর্তি।
এবং তারা মনে করে তার মাধ্যম দিয়ে পেয়েছে এই কোরআন, আসলে কিন্তু তা না। আর এই বিষয় নিয়েই আমি আপনাদের সামনে অনেকগুলি আয়াত নিয়ে আসবো, তাতে বুঝতে পারবেন যে এই কোরআন যখন আপনি পাঠ করবেন তখন এই কোরআন বলবে তোমার উপরেই তো নাজিল হচ্ছে। তো নাজিলের গ্রন্থ হচ্ছে লিখিত আল কিতাব, যেটা ওহী হবে, যেখান থেকে ওহী হবে, সেটি হচ্ছে এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করো যা ওহী করা হয় লিখিত আল কিতাব থেকে তোমার দিকে। তো লিখিত আল কিতাব থেকে যখন আপনার উপরে ওহী হবে তখন আপনি হিদায়াত পেয়ে যাবেন, কারণ এর ভিতরে রহমত এবং হিদায়াত রয়েছে, যেটি উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে যে এটি যথেষ্ট হতে হবে। এর ভিতরে রয়েছে ইন্না ফি যালিকা লা রহমাতান ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন, মুমিন বান্দাদের জন্য এর ভিতরে রয়েছে রহমত। তো আল কুরআন কি আমরা আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের মাধ্যম দিয়ে পেয়েছি, না সকলের উপরে নাজিল হয় সর্বযুগে? এবার আপনি আমি আসুন একটু দেখি কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, আল্লাহ বলেন আমি নাজিল করি পঠিত থেকে, আল কোরআন থেকে, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, যেটি শিফা এবং রহমত মুমিনদের জন্য, কিন্তু অপরাধী যারা তাদের জন্য ক্ষয়ক্ষতি শুধু বৃদ্ধি হয়। তো এখন জালিম কারা? এই কোরআনের ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর চার নম্বর আয়াত থেকে আমরা জানব এক শ্রেণীর লোকদের ধারণা হলো এই কোরআন চোদ্দশো বছর থেকে। কিন্তু আসুন আমরা একটু দেখিনি আল্লাহ কি বলছেন। কুল আরাইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আথারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলো, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ তোমরা আমাকে দেখিয়ে দাও না তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করে ফেলেছে, কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ অংশ আছে নাকি? এই লিখিত কিতাবটির আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো না, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
তো এই গ্রন্থের চ্যালেঞ্জ কি? এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না। এই লিখিত গ্রন্থ বলছে এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না। তো যারা চোদ্দশো বছরের কাহিনী করে চলেছেন তারা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের বরাত দিয়ে বলে চলেছেন। মূলত কোরআন সেটিকে কি করছে? অপছন্দ করছে। এমন কি কি বলছে, আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, জ্ঞানের কোনো উৎস যদি থেকে থাকে এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো যারা বলছে এই গ্রন্থ চোদ্দশো বছর থেকে, তাদের সাথে চ্যালেঞ্জ হলো যে এর পূর্বে যদি কোনো গ্রন্থ থেকে থাকে, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি, আশরাকু, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, শিখ, নাস্তিক সমাজ, যেই হোক না কেন, এদের যাদের দাবি কোরআনের পূর্বেও গ্রন্থ ছিল, তাহলে তাদের উচিত হবে আমার এই চ্যালেঞ্জকে গ্রহণ করা। আল্লাহ বলছেন যে এই লিখিত কিতাবটির আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো এখানে বলা হচ্ছে ইতুনি, আমার কাছে এনে দেখাও। আর সেই গ্রন্থের মধ্যে লেখা থাকতে হবে যে আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ বা আল কিতাবের পূর্বেকার গ্রন্থ। পৃথিবীর ইতিহাসে একটি গ্রন্থ পাবেন না কিয়ামত পর্যন্ত। আর এই চ্যালেঞ্জ আমি আজ বিশ বছর আগেও দিয়েছি। তো এখন এই গ্রন্থ আপনার কাছে কিভাবে পৌঁছেছে? চোদ্দশো বছর থেকে না। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। অবশ্যই আমি আমার সকল বার্তাবাহক রাসূলগণকে সুস্পষ্ট বয়ানের আয়াতের সাথে পাঠিয়েছি, আর তাদের সকলের সাথে লিখিত আল কিতাব এবং ন্যায়দণ্ড নাজিল করেছি। একজন রাসূল বাদ নেই, ইনক্লুড মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে আদৌ এই কোরআন নাজিল হয়নি। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত কি বলে? কানা নাস উম্মাতান ওয়াহিদা ফাবাসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। মানবজাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্য আমি সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে সকল বিশেষ খবরদাতা নবীদেরকে পাঠিয়ে থাকি, আর তাদের সকলের কাছে সত্যের সাথে লিখিত আল কিতাবও নাজিল করেছি। তো এখন যারা মুসলমান শিয়া সুন্নি সালাফেরা বলে চলেছেন যে এটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে চোদ্দশো বছর পূর্বে নাজিল হয়েছে, এর সমর্থনে কোরআনে একটি আয়াত নেই। কিন্তু প্রত্যেকটি নবী এবং প্রত্যেকটি রাসূলের উপরে এই কোরআন, এই আল কিতাব নাজিল হয়েছে। তার সাপোর্টে সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত। বারবার আপনারা পড়ে দেখুন।
আর তাদের সকলের কাছে যে গ্রন্থটি, যে লিখিত গ্রন্থটি, তার জন্য দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে কি বলা হচ্ছে? যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ওই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়, অন্য কারোর জন্য দেখাবে না। এটি বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সাজদার দুই নম্বর আয়াতে কি বলা হচ্ছে? তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। লিখিত আল কিতাবটি যে উভয় জগতের চিরস্থায়ী লালন পালনকারী রবের তরফ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর সূরা আল বাকারার তিপ্পান্ন নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়াইযা আতাইনা মূসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। আর আমি মুসাকে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী ফুরকান এবং লিখিত আল কিতাব দিয়েছি, যেন তোমরা সবাই সরল পথে চলতে পারো, তোমরা যারা আজ আমার কথা শুনছ। তো আপনারা আজ যারা জীবিত রয়েছেন আর এই আয়াত শুনছেন আর আমি শোনাচ্ছি, আপনাদের সকলের জন্য বলা হচ্ছে লাআল্লাকুম তাহতাদুন। তো এই লিখিত আল কিতাব, এর ভিতরে রয়েছে আল ফুরকান, এর ভিতরে রয়েছে আত-তাওরাত, আল ইনজিল, আজ-জাবুর, সব এর ভিতরে রয়েছে। তো দুই নম্বর সূরা আল বাকারা সাতাশি আয়াতে কি বলা হচ্ছে? ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বাদিহি বির রুসুল। আর আমি তো মুসাকে লিখিত আল কিতাব দিয়েছি, আর মুসার পর থেকে ক্রমাগত আমি সকল বিশেষ বার্তাবাহক রাসূলদেরও রাসূলদের সাথেও আল কিতাব পাঠাই। ওয়া কাফফাইনা মিন বাদিহি বির রুসুল। তো এখন আপনাকে আমাকে জানতে হবে এটি হচ্ছে মুসাল কিতাব, কিতাবে মুসা। এটা কিতাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম না, আদৌ না। তার উপরে নাজিল হয়েছে দশটি হাদিসের গ্রন্থ, যা নাজিল করেছে খোরাসান এবং তার আশেপাশের এলাকা থেকে কিছু নাস্তিকেরা। আর সেই দশটি গ্রন্থ কি? আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাহ। এই দশটি গ্রন্থ তার উপরে নাজিল হয়েছে। ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন আর একশো পঞ্চান্ন আয়াত দুটিতে আল্লাহ বলছেন, সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলা লি তাফসীলা লিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাতাল লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। আবার আমি তো মুসাকে সম্পূর্ণ লিখিত আল কিতাব দান করেছি, যারা উত্তম কর্মকারী তাদের জন্যই, তাতে রয়েছে সব জিনিসের বিস্তারিত বিবরণ, সরল সত্য পথ ও পরিপূর্ণ কল্যাণ, যেন মানুষেরা নিজেদের রবের সাক্ষাৎ, রবের সাথে যে সাক্ষাৎ হবে সেই সম্পর্কে আস্থাবান হতে পারে। তো এটি হচ্ছে কিতাবে মুসা, মুসার উপরে সম্পূর্ণ আল কিতাব দেওয়া হয়েছে।
আর একশো চুয়ান্ন একশো পঞ্চান্নতে বলা হচ্ছে ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু লাল ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কি বলছেন? এই লিখিত কিতাবটি আমি তো নাজিল করেছি, যা বড়ই বরকতময়, সুতরাং তোমরা সবাই এই একটি কিতাবের অনুসরণ করো আর মুত্তাকি হও যেন তোমাদেরকে অনুগ্রহ করা যায়। তো সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ আয়াত থেকে আমরা জানব আল্লাহ নিজেই মুসা রাসূলের জন্য লিখে দিয়েছেন। কোথায় লিখে দিয়েছেন? তক্তা, পাত, মেমোরি, ডিস্ক, ফ্লপি, এগুলিকে কি বলা হয় কোরআনের ভাষায়? আলওয়াহ। এটি এটি লাউহুন এর বহুবচন আলওয়াহ। তো আল্লাহ নিজে লিখে দিয়েছেন স্লেটের মধ্যে মানুষের প্রয়োজনীয় সব বিষয় বিস্তারিত বিবরণ এবং সব ধরনের ওয়াজ। তো ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ মিন কুল্লি শাইইন মাউইজাতান ওয়া তাফসীলান লিকুল্লি শাই ফাখুযহা বিকুওয়া ওয়া আমুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। তো এখানে ওয়াকাতাবনা, কাতাবনার ফাইল হচ্ছে আল্লাহ। আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের ওয়াজ এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি। মজবুতভাবে তা আঁকড়ে ধরো আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলো গ্রহণ করে। নিশ্চয় আমি অচিরেই তোমাকে ফাসেকিন, যারা মুক্তমনা নাস্তিক, তাদের বাসঘর দেখিয়ে দেব। তো মুক্তমনা নাস্তিকরা মানে না, কিতাবে মুসা মানে না। তারা তাদের পক্ষ থেকে কি বলছে? এটা হচ্ছে চোদ্দশো বছরের গ্রন্থ। তো সাত নম্বর সূরা আল আরাফের একশো পঞ্চাশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ তাআলা লিখে দেওয়া আল্লাহ তাআলা লিখে দেওয়া স্লেটগুলি নিয়ে মুসা রাসূল নিজের কওমের কাছে আসে আর কওমের খারাপ কর্ম বাছুর বা মূর্তি পূজা করতে দেখে রাগান্বিত হয়ে স্লেটগুলি একপাশে রেখে দেয়। সাত নম্বর সূরা আল আরাফের একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলা আছে, ওলাম্মা রাজা মুসা ইলা কওমিহি কদবান আসিফান ক্বালা বিসা মা খালাফতুমুনি মিন বাদি আজিলতুম আজিলতুম আমরা রাব্বিকুম ওয়া আলকাল আলওয়াহা ওয়া আখাযা বিরাসি আখিহি ইয়াজুরু ইলাইহি ক্বালা ইবনা উম্মা ইন্নাল কওমা ইসতাদআফুনি ওয়া কাদু ইয়াকতুলুনানি ফালা তুশমিত বিয়াল আদা ওয়ালা তাজআলনি মাআল কওমিজ জালিমিন।
মুসা যখন নিজ কওমের কাছে ফেরে তখন খুব রাগান্বিত এবং বিমর্ষ হয়ে সে বলে, তোমরা আমার অবর্তমানে বড়ই খারাপ কাজ করেছ। তোমরা কি নিজেদের রবের নির্দেশিত ব্যবস্থাপনায় ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলে? মুসা স্লেটকে একপাশে রেখে দেয় আর আপন ভাইয়ের মাথার চুল ধরে নিজের দিকে টানতে লাগে। হারুন বলে, ভাইজান, লোকজন আমাকে বড় দুর্বল মনে করেছিল, তারা তো আমাকে প্রায় মেরে ফেলার উপক্রমই করেছিল। তাই দুশ্মনদের মোকাবেলায় কখনো তুমি এমন কাজ করবে না যাতে তারা আমাকে বিদ্রুপ করতে পারে, আর আমাকে তুমি জালিম লোকদের লোকদের দলভুক্ত করবে না। তো এই স্লেটকে মুসা রাসূল একবার কি করেছেন, একপাশে রেখে দিয়েছেন। তাহলে বোঝা গেল যারা জলবাজি করে, যারা কি করে, রবের নির্দেশিত ব্যবস্থাপনায় ব্যতিব্যস্ত হয়ে পড়ে, তাদেরকে বোঝানোর জন্য আপনাকে যদি নিজের আপন ভাইকেও ধরতে হয়, উচিত শিক্ষা দেওয়ার জন্য ধরতে পারেন। সপ্তম সূরা আল আরাফের একশো চুয়ান্ন আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার লিখে দেওয়া সকল বিষয়ের বিস্তারিত বিবরণপূর্ণ ও সব ধরনের ওয়াজ সম্বলিত স্লেটগুলি মুসা রাসূল আবার কি করে, তুলে নেয় যখন তার রাগ ঠান্ডা হয়। ওয়ালাম্মা সাকাতা আম মুসাল গাদাবু আখাযাল আলওয়াহ ওয়া ফি নুসখাতিহা হুদা ওয়া রাহমাতাল লিল্লাযিনা হুম লিরাব্বিহিম ইয়ারহাবুন। পরে যখন মুসার রাগ ঠান্ডা হয় তখন মুসা বিশেষ স্লেট কি করে, স্লেটগুলি তুলে নেয়। তাতে যা কিছু লেখা রয়েছে তাতে পথের সন্ধান, রহমত রয়েছে তাদের জন্য যারা নিজেদের রবকে ভয় করে চলে। তো এই স্লেটের মধ্যে সব কিছু লেখা রয়েছে, রহমত এবং পথের সন্ধান। এখন এই স্লেট আপনাকে এবং আমাকে বয়ে বেড়াতে হয়, আপনি এবং আমি। ওটি লাউহন মানে হচ্ছে স্লেট, আর এটি হচ্ছে মানুষের ব্রেন মেমোরি, যেখানে এই কোরআন মাহফুজ থাকে, সংরক্ষিত থাকে। পঁচাশি নম্বর সূরা আল বুরুজের একুশ এবং বাইশ আয়াত থেকে জানব। কিন্তু এগুলি সব আল কিতাব থেকে আসে। লিখিত আল কিতাব থেকে যখন আপনি মুখস্থ করেন তখন আপনার স্লেটের ভিতরে ক্যাচ করে নেয়। তো আল্লাহ বলেন, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ, এবং এই পঠিত কোরআন বড়ই মর্যাদা সম্পন্ন, যা সুরক্ষিত থাকে ব্রেনের যে স্লেট তার ভিতরে। তো দেখবেন রমাজান আসলে একজন হাফেজ সামনে দাঁড়াচ্ছে, কোরআন না দেখে, এই আল কিতাব না দেখে পড়েই চলেছে, পুরা রমজানে পুরা কোরআন খতম করে দিচ্ছে। কিন্তু সে পড়ছে কোত্থেকে? লাউহে মাহফুজ থেকে।
তো মুসা রাসূলের যুগ যুগ থেকেই স্লেটের লিখিত কিতাবটি মানুষ কি করেছে? কাগজে লিখে নিয়েছে। তো পৃথিবীর সবচেয়ে বড় কোরআনের ছাপাখানা আমরা মদিনাতে এবং করাচিতে দেখতে পাই। করাচির তাজ কোম্পানি আর মদিনাতে আল কোরআন কমপ্লেক্স। তো মুসা রাসূলের যুগ থেকে স্লেটের লিখিত কিতাবটি মানুষ কি করেছে? কাজে কাগজে লিখে নিয়েছে। তো আপনি লেখেন, সমস্যা নেই। সেই থেকে এখনও সেই কাগজে লিখিত কিতাবটি কোরআন আকারে আমাদের মাঝে আছে। ছয় নম্বর সূরা আল আনআমের একানব্বই নম্বর আয়াত, সেখানে আল্লাহ কি বলছেন? ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি ইয ক্বালু মা আনজালাল্লাহু আলা বাশারি মিন শাই কুল মান আনজালাল কিতাব আল্লাযী জাআ বিহি মূসা নূরান ওয়া হুদান লিন্নাস তাজআলুনাহু কারাতিসা ওয়া কারাতিসা তুবদুনাহা ওয়া তুখফুনা কাসীরা ওয়া উল্লিমতুম মা লাম তা'লামু আনতুম ওয়া লা আবাউকুম কুলিল্লাহু সুম্মা যারহুম ফি খাউদিহিম ইয়ালআবুন। এই আয়াতটি যদি বুঝতে পারেন তো পুরা লেকচারটা আপনাদের বোঝা সহজ হয়ে যাবে। মানুষেরা যে আল্লাহ তাআলাকে যথাযোগ্য মর্যাদা দেয় না, যতখানি মর্যাদা আল্লাহ তাআলাকে দেওয়া দরকার, তারা বলে আল্লাহ মানুষের কাছে কিছুই নাজিল করেননি। তুমি বলে দাও তাহলে মুসা যে লিখিত কিতাব নিয়ে এসেছে সেই কিতাব কে নাজিল করেছেন, যার মধ্যে রয়েছে আলো এবং পথের সন্ধান গোটা মানব জাতির জন্য, যা তোমরা আলাদা আলাদা কাগজে লিখে কিছুটা তার প্রকাশ করছো আর তার বেশিরভাগই যে তোমরা গোপন রাখছো। তোমাদেরই তোমাদেরকে তাই শেখানো হয় যা তোমরা কিংবা তোমাদের বাবা দাদা নানা পরনানারা কিছুই জানতে না। তুমি বলে দাও, আল্লাহ তাআলাই শিখিয়ে থাকেন। এর পরে তাদেরকে ছেড়ে দাও, তারা উদ্ভট বাজে কথাবার্তা নিয়ে খেলার খেলায় মেতে থাকুক। তো এই কাগজে তো মানুষেরা তৈরি করেছে। তো আমাদের দেশেও কোরআন ফাউন্ডেশন রয়েছে, ভারতেও রয়েছে, পৃথিবীর অনেক দেশে রয়েছে। তারা সবাই এই কোরআনকে কাগজে এনে মানুষের সামনে তুলে ধরছে। তো বর্তমান কোরআনের পৃষ্ঠাগুলো হচ্ছে মুসা রাসূল এবং ইব্রাহিম রাসূলের প্রথম যুগের পৃষ্ঠাগুলি, যা তারা স্লেট থেকে পৃষ্ঠায় নিয়ে এসেছে। এটি সাতাশি নম্বর সূরা আল আলা এর আঠারো এবং উনিশ আয়াত দুটি থেকে আমরা জানব। ইন্নাহাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ও মুসা। নিশ্চয় এই পঠিত কোরআন এর পৃষ্ঠাগুলি হলো একমাত্র প্রথম দিকের ইব্রাহিম এবং মুসার পৃষ্ঠাসমূহ। তা আপনার এবং আমার হাতে এসেছে প্রথম দিনে ইব্রাহিম এবং মুসার পক্ষ থেকে এটি কি করা হয়েছে? কাগজে রূপ দেওয়া হয়েছে। তাই আপনি এবং আমি লাইব্রেরিতে যেয়ে অর্জন করে নিই, এর হাদিয়া দিয়ে আমরা হাসিল করি। তো ইব্রাহিম রাসূল সেই পৃষ্ঠাগুলি স্থায়ী কালেমা আকারে পরবর্তী সবার জন্য রেখে গেছেন। কারণ বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে ইব্রাহিম রাসূলের ব্যাপারে আল্লাহ আপনাকে আমাকে কি শিক্ষা দিচ্ছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হচ্ছে তোমাদের মিল্লাতের পিতা। তো তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের ছাব্বিশ, সাতাশ, আঠাশ আয়াত তিনটিতে কি বলা আছে? ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াদিন ওয়া জাআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি লাআল্লাহুম ইয়ারজিউন। আর যখন ইব্রাহিম তার হিন্দু বাবাকে এবং তার কওমকে বলে, তোমরা যেসব প্রতিমার পূজা অর্চনা করছো আমি সেসব থেকে সম্পূর্ণ আলাদা, তবে কিনা যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তাই তো আমাকে পথ দেখিয়ে থাকেন। আর ইব্রাহিম তার সন্তানদের কাছে একটি স্থায়ী কলেমা এই কোরআন আকারে রেখে গেছে, যেন লোকজন তার উপরে ফিরে আসতে পারে। তো আপনাকে আমাকে সব প্রশ্ন করার সময় না, যেটা কিভাবে আসলো, কেন আসলো, কার মাধ্যম দিয়ে আসলো, চোদ্দশো বছর পূর্বে ছিল কি না ছিল, এসব বাদ দিয়ে আপনাকে আমাকে কি করতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী হলে আপনাকে এই সুহুফ পৃষ্ঠা থেকেই পড়তে হবে। আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনার দুই এবং তিন আয়াত দুটিতে আল্লাহ বলেন, রাসূলুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক রাসূল, ইয়াতলু সুহুফাম মুতাহহারা, পবিত্র পৃষ্ঠাসমূহ পড়ে শোনাচ্ছে। ফিহা কুতুবুন কাইয়্যিমা, সেই পৃষ্ঠাগুলোতে স্থায়ী একশো চোদ্দটি কিতাবসমূহ রয়েছে। তো আপনার রাসূল আপনার ভাষায় এসে বুঝিয়ে দিবে। আপনাকে বাংলাদেশে বসে বা পশ্চিম বাংলায় বসে চোদ্দশো বছর পূর্বের কোনো ব্যক্তির যার ভাষা বাংলা না, অপেক্ষা করতে হবে না। সেটি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম এর চার নম্বর আয়াতে কি বলা হচ্ছে আসুন একটু দেখে নিই। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি রাসূল হিসেবে যাকে প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়, তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি সরল সহজ সরল পথে চলে থাকে তিনি তো প্রতাপশালী ও মহান কৌশলী।
তো এর ভিতরে কুতুবন রয়েছে, আল কিতাবের ভিতরে কুতুবন রয়েছে। আল কিতাব হচ্ছে বিশেষ লিখিত একটি গ্রন্থ। ফিহা কুতুবুন কাইয়্যিমা, কুতুবুন কিতাবের জমা, বহুবচন, একশো চোদ্দটি কিতাব রয়েছে এর ভিতরে। এটি প্রথম দিন থেকে। কেন? দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াত থেকে আসুন একটু জেনে নিই। তা আমরা এর পূর্বে কি দেখে আসলাম? মুসা রাসূলকে আল কিতাব এবং ফুরকান দেওয়া হয়েছে। এই কোরআনই হচ্ছে ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী একমাত্র গ্রন্থ। আর প্রত্যেকটি মানুষের জন্য এসেছে। আর প্রত্যেকটি মানুষ চোদ্দশো বছর থেকে আসেনি, দুনিয়া শুরু দিন থেকে এসেছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস, যে মাসে আল কোরআন নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান। হুদান কাকে বলা হয়? পথ নির্দেশ, সঠিক পথের সুস্পষ্ট দলিল প্রমাণ, বাইয়িনাত। আর ফুরকান সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী মানদণ্ড। তো যেদিন থেকে পৃথিবীতে মানুষ এসেছে সেদিন থেকে আল ফুরকান এসেছে। তাই দুই নম্বর সূরা আল বাকারার তিপ্পান্ন আয়াতে বলা আছে, ওয়াইদা আতাইনা মুসাল কিতাব ওয়াল ফুরকান লাআল্লাকুম তাহতাদুন। আর আমি মুসাকে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী ফুরকান এবং লিখিত আল কিতাব দিয়েছি, যেন তোমরা সবাই সরল পথে চলতে পারো। তো মানুষেরা কি করছে? তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের দিকে যেয়ে সিহাহ সিত্তা এবং কুতুবে আরবাকে আঁকড়ে ধরে তারা সবাই কোরআনচ্যুত হয়েছে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এই আল ফুরকান আল্লাহ নাজিল করেছেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আপনার এবং আমার অনুসারী হতে হবে। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে কি বলা আছে? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রব সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী মানদণ্ড এই ফুরকান নিজেরই বান্দার কাছে নাজিল করেছেন, যেন সারা জাহানে সতর্ককারী রূপে বিদ্যমান থাকে। তা আপনি আমি যদি মনে করি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের পিছনে যে জান্নাত পাবো, পরকালে শান্তি পাবো, তাহলে মনে রাখবেন কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের আয়াত নম্বর তিরিশে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা কি? ওয়াকাল রাসূলু, এবং বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় আমার কওম, ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা, এই কোরআনকে যে আঁকড়ে ধরতে হয় সেটি ছেড়ে দিয়েছিল। তো কোরআন আঁকড়ে ধরা ছেড়ে দিয়ে আপনি রেওয়ায়াতের পিছনে কোরআন আঁকড়ে আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়ে আপনি হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, কুতুবে আরবা, সিয়াসিতা এসবের পিছনে যাচ্ছেন, তাহলে মনে রাখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি ছেড়ে দিলেন আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে আপনি আঁকড়ে ধরলেন, যার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার বিরুদ্ধে পরকালে সাক্ষী দিবে, নালিশ করবে। অকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআন ছেড়ে দিয়েছিল। তো আজ যারা হাদিস নিয়ে রবের ইসলামী কিংডমে প্রিভেল করছে, এরাই শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। এরা চোদ্দশো বছর থেকে পথভ্রষ্ট।